সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেক দিন হয়ে গেল সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ নেই, মানে আমি লাইভে আসছি না এবং কোনো বড় ভিডিও আসছে না। তো খুব তাড়াতাড়ি খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে, এগুলো এখনও এডিট করা হয়নি। আমরা গেছিলাম ঘুরতে, আশা করি তোমরা দেখেছো শর্ট ভিডিও যারা দেখছো আমার, তারা নিশ্চয়ই বুঝতে পেরেছো যে কোথায় গেছিলাম। আর সমস্ত ভিডিও পার্ট বাই পার্ট আসবে। আপাতত খুব টায়ার্ড, দুদিন মানে ঠিকঠাক করে 3 দিন আমরা ঘুমোতে পারিনি। তো এখনও দেখছো আমার চোখগুলো বসে আছে, আর এসেই ডিউটি ডিউটি ডিউটি। তো নিজে মানে একটু সুস্থ না হওয়া পর্যন্ত কিছুই তোমাদের কাছে শেয়ার করতে পারছি না। আর তার জন্য আজকে ছোট্ট একটা ভিডিও বানালাম। আর দেখো যা রুমে এসেছি এখনও পর্যন্ত কিছু ধোয়াধুয়ি করিনি, ওইভাবে পুরো সব এলোমেলো হয়ে পড়ে আছে। এখনও লাগেজটা আমি <laughs> বের করে দেখিনি যে লাগেজও খুলিনি এখনও পর্যন্ত, শুধু প্রসাদটা বের করে সবাইকে দিয়েছি। আর যা যা সবার জন্য যা যা গিফট নিয়ে এসেছিলাম গিফটগুলো দিয়েছি, ব্যাস এতটুকুই করেছি। আর জামা কাপড় ধোয়াধুয়ি কিছু করিনি, পুরো রুমটা আমার অগোছালো, মানে ডিউটি যাচ্ছি আর এসে শুয়ে পড়ছি, এরকম একটা ব্যাপার। তো ভাবলাম যে আমি ঠিক করেছিলাম যে রেগুলার লাইভে আসাটা বন্ধ করে একদিন ছাড়া একদিন তোমাদেরকে ভিডিও দেব, কিন্তু যেহেতু 4 দিন ছিলাম না, তারপরে এসে এত টায়ার্ড, তার জন্য বড় ভিডিও দিতে পারছি না। তো আজকে এই ভিডিওটা করে তোমাদেরকে জানালাম যে একটু সব কিছু গুছিয়ে উঠি, মানে একটু সুস্থ হই। ঘুম একদমই ঠিকঠাক হয়নি, আর ডিউটির পর এসেই এই টাইমটাতে ঘুম আসছে না, আর যখন ঘুম আসছে তখন আমি ঘুমানোর সুযোগ পাচ্ছি না, মানে এরকম প্রবলেম হচ্ছে। 2 দিন 3 দিন লাগবে শরীর ঠিক হতে। আমার অলরেডি 2 কেজি ওজনও কমে গেছে, যেটা ওয়েট করে দেখলাম আজকে। তো যাই হোক, একটু টাইম নিয়ে এগুলো সব গুছিয়ে ফেলি, তারপর তোমাদের সাথে আবার আগের মতো রেগুলারই ভিডিও পোস্ট করবো। আর অবশ্যই এবার থেকে বড় ভিডিও তোমরা আমরা দেখতে পাবে। চলো সবাইকে কেমন আছো, কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো একটু কমেন্ট করে বলো। আর হ্যাঁ, তোমরা আমাকে বলো যে তোমরা আমার রেগুলার লাইভ দেখতে পছন্দ করো নাকি আমি এরকম মাঝে মাঝে বড় ভিডিও পোস্ট করব, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। চলো সবাইকে টাটা, গুড নাইট। আর এখন বাজে রাত্রি 11টা, আমি এসে একটু শুয়ে পড়েছিলাম, তারপর উঠে ভাবলাম যে একটা ভিডিও অন্তত তোমাদের জন্য পোস্ট করি, কারণ পুরোপুরি আমি হারিয়ে গেছিলাম। আর যারা আমার ভিডিওটা আজকে ফার্স্ট টাইম দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব না করা থাকলে। চলো দেখা হবে, আরও সুন্দর সুন্দর ভিডিও আসছে। টাটা।